তোমার মা তোমার ওপর তোমার ওপর কোনো বিপদ আসতে দেবে না। তোমাকে নিয়ে আমি অনেক দূরে কোথাও চলে যাব। তোমার আর তোমার বাবার স্মৃতির সঙ্গে নিয়ে আমি আমার গোটা জীবন কাটিয়ে দিতে পারবো আমি।
বৌদি, বৌদি,
তুমি ধরো,
দিদি তুমি কি করছো?
তুমি ধরো।
বৌদি, এসব কি করছো তুমি?
দিদি দাঁড়াও, এরম করো না।
আরে কাকে দি? নাও, তুমি নাও, এটা তোমার, আর এটা তো আমি দেব।
আরে
নতুন আবার কি নাটক শুরু হয়েছে এখানে?
আরে ভালো হয়েছে তুমি এসে গেছো। দেখো না, আবিরের সন্তানের মৃত্যুর জন্য বৌদি মানসিক অবস্থা হারিয়েছে। দেখো না কিরকম পাগলের মতো আচরণ করছে। তুমি প্লিজ কিছু একটা করতে পারলে করো।
রাঘব, সুখরাম, এদিকে এসো, ধরো এদেরকে।
স্ট্যাচু। এবারে ধরো। আরে একটু তো খেলতে দিতে। এবারে তোমরা দৌড়াও, আমি দৌড়বো, আমিও তো খেলবো।
আর তোমরা দুজন আর সকলকে ধরো। আরে বলছি না ওদেরকে ধরো।
আরে আরে ছাড়ো আমায়, কি হচ্ছে এটা কি? এসব কি করছো তুমি? এটা কেমন অসভ্যতা! আমাদের তাড়িয়ে দেবে বাড়ি থেকে, ইয়ার কি হচ্ছে?
কি হচ্ছে কি?
এটা তোমার অসভ্যতমর উত্তর। এবার তোমার প্রশ্নের উত্তর শোনো। তোমাদেরকে এই বাড়ি থেকে এই জন্য বের করছে কারণ সহজে তোমরা এখান থেকে যাবে না, তাই জোর করেই বের করে দিতে হচ্ছে।
কি কি বলছে ও?
শোনো, যদি আমাকে ছেড়ে দাও, আর এই যে চকলেট আমি পাই সেটা অর্ধেক ভাগ করে নেব, প্রমিস, শেয়ার করব। ছেড়ে দাও।
আপনার এই নাটক বন্ধ করুন আর যান এখান থেকে। গার্ডস, নিয়ে যাও এদেরকে।
আরে বাহ, দেখ তুই আর আমি একই রকম ট্যাটু বানিয়েছি। এখন থেকে এটার মাধ্যমে আমরা এক হয়ে গেছি। এটা হলো আমাদের পরিবারের চিহ্ন। জানিস এবার লোকেরা কি বলবে? যেমন বাবা তেমনি। হ্যাঁ।
আর আমি চাই তুমি আমাদের সন্তানকে পড়াও।
তুমি জানো, আমি সাহেব বাবুকে কথা দিয়েছিলাম যে ওই হারটা তোমাকে অবশ্যই পরাবো। সাহেব বাবুর দেওয়া আশীর্বাদ ওটা, ওনার উত্তরাধিকারী তুমি, তোমার জন্য উপহার ওটা। আমাকে ওই চেন ওই চেনটা ফিরিয়ে আনতে হবে, আর তার জন্য আমাকে প্রাসাদে প্রাসাদে যেতে হবে আবার।
উনি নাটক করছেন না, আর তুমি আমাদেরকে বের করে দিচ্ছ কেন?
এটা আপনার বাড়ি নয়, আমার বাড়ি। এই বাড়ির মালিক একমাত্র আমি।
আরে সে কি, তুমি এসব এসব কি বলছো? তুমি আমাদের সাথে এরকম ব্যবহার কেন করছো?
আপনাদের সাথে এই ব্যবহারই করা উচিত। এই বাড়ি আমার, যাকে খুশি রাখবো, যাকে ইচ্ছা হবে বের করে দেব। আর আপনাদের মতো লোককে আমি এখানে রাখতে চাই না। যান এখান থেকে, নিয়ে যাও এদের সবাইকে এখান থেকে।
ছাড়ো আমাকে! কি করছোটা কি তুমি?
ছাড়ো। ও কাকু, কাকু আটকাও না আমাদের, বলো। আরে কি করছো, ছাড়ো। আহ!
তুমি পড়ি আকাশ থেকে নেমেছ আমাকে বাঁচানোর জন্য? দেখো না পড়ি দিদি, ওই যে বসে আছে ওই কাকুটা, বললো যে আমরা থাকতে পারবো না এখানে, তাই বাড়ির থেকে বের করে দিচ্ছে। আটকাও না, আমি যাব না এখান থেকে।
ডাক্তার ম্যাডাম, কি হয়েছে আপনার?
দিদি, তোমার বাচ্চা মারা যাওয়ার কারণে দিদির মাথা খারাপ হয়ে গেছে। আর এই ছেলেটা, এই ছেলেটার না জানি মাথায় কি ভূত চেপেছে, আমাদের সবাইকে এই বাড়ি থেকে বের করে দিচ্ছে।
ডাক্তারবাবু, এসব কি করছেন আপনি?
বিধি, তুমি এদের মাঝখানে আসবে না। আমি যা করছি ঠিক করছি, এরা এসবেরই যোগ্য। আর ভালো যে শুধুমাত্র বাড়ি থেকে ওদের বের করে দিচ্ছে, ওদের সাথে আরো খারাপ কিছু করা উচিত। কিন্তু এই ডক্টর তোমার এর জালে আবার ফেঁসে যেও না। আবার কোনো একটা স্বার্থ সিদ্ধির জন্য নতুন নাটক করছে, আর কিচ্ছু নয়।
ঢং? উনি ঢং করছেন? আরে একবার ওনার অবস্থাটা দেখুন, সবকিছু হারিয়েছেন, ওনার সন্তান। আপনি তো ডাক্তার, তাই না? তাহলে একবার আপনি চেক করে দেখুন যে উনি নাটক করছেন নাকি সত্যি ওনার মনে বড় আঘাত লেগেছে। চেক করে দেখুন।
ঠিক আছে, আমি ওনার মুখোশ খুলে দিচ্ছি।
এই ডাক্তার আবার কি শুনি?
এটাই না আপনার সারা জীবনের সম্পত্তি? আর এগুলোর জন্য কত মিথ্যে কত নোংরামো করেছেন তার ঠিক নেই। টাকা, সম্পত্তি,
ডাক্তারবাবু, শুধুমাত্র ডাক্তার ম্যাডামের সত্যিটা জানার কথা হয়েছিল আমাদের মধ্যে, ব্যাস।
সেটাই করছি আমি। আপনি এদিকে আসুন। হ্যাঁ, আপনি এই বাড়িতে থাকতে চান আপনি?
হ্যাঁ, আমি থাকতে চাই এই বড় বাড়িতে। এখানে না চোর পুলিশ খেলতে পারবো, আর তুমি যদি আমাকে থাকতে দাও তোমাকে পুলিশ বানাবো আমি।
তাহলে আমার একটা কাজ করতে হবে।
কি?
এই নিচে যে জিনিসগুলো পড়ে আছে না, এই টাকা পয়সা, সব জিনিসপত্র, এতে আগুন লাগিয়ে দিন।
কি?
হ্যাঁ, সব জ্বালিয়ে দেবো।
দারুণ মজা হবে। ঠিক আছে, আমি এক্ষুনি করছি। দেখো কি দারুণ জ্বলছে। আমি জ্বালিয়েছি, আমি জ্বালিয়েছি। ও কাকু, ওই ভুট্টা আনো না, আমরা এখানে পুড়ে খাবো, মজা হবে।
এই তো সত্যিই পাগল হয়ে গেছেন। এর মানে এই নয় যে আমি ওনাকে আর ওনার পরিবারকে এখানে থাকতে দেব না। আপনারা এখানে থাকতে পারবেন না। যান এখান থেকে, যান আপনারা, যান এখান থেকে। এবার শুধু সাহস করে এগিয়ে যাও আর ওই অত্যাচারের বদলা নাও যা তোমার সাথে হয়েছিল।
ডাক্তারবাবু, এই পরিবারের ওপর আমার যে প্রতিশোধ নেওয়ার ছিল আমি নিয়ে নিয়েছি। আমি সবাইকে শিক্ষা দিয়ে দিয়েছি, তা সত্ত্বেও আপনি এরকম কেন করছেন? উত্তর দিন।
বদলা? তোমার বদলা হয়ে গেছে, কিন্তু আমার বদলা কি হবে? আমার বদলা এখনো শুরুও হয়নি।
আপনার প্রতিশোধ? এতদিন ধরে আপনি আমার পাশে ছিলেন, আমায় সাহায্য করেছেন, কিন্তু একবারের জন্য আপনার প্রতিশোধের প্রসঙ্গ তোলেননি। একবারও বলেননি যে পরিবার আপনার সঙ্গে কিছু করেছে। এতদিন ধরে আপনি শুধুমাত্র আমার কাঁধে বন্দুক রেখে চলছিলেন, নিজের স্বার্থের জন্য আমাকে সাহায্য করছিলেন। হ্যাঁ,
বিধি, আমার কথা শোনো।
দূরে থাকুন, দূরে থাকুন। আমি এক ছদ্মবেশীকে বিশ্বাস করেছি। আমার মনে হয়েছিল যে আপনি আমার শ্রীকৃষ্ণ, যে আমাকে সাহায্য করছে। এই স্বার্থপরের দুনিয়া একমাত্র আপনি যে আমাকে সাহায্য করেছেন। কিন্তু আপনি আপনি এদের থেকেও নিকৃষ্ট। আপনি আমার বিশ্বাস নিয়ে খেলা করেছেন, আমার সঙ্গে প্রতারণা করেছেন আপনি।
হ্যাঁ, আমি তোমার অপরাধী, আমি তোমাকে ঠকিয়েছি, কিন্তু আজ যদি আমি এদের বদলা না নিই, নিজেকে আমি কখনো মাপ করতে পারবো না। না ভালোভাবে বাঁচতে পারবো আর না মরতে পারবো। আমার ভালোবাসার জন্য যদি এটুকু না করতে পারি তাহলে ধিক্কার আমার ভালোবাসাকে।
ভালোবাসা? আপনি বলতে কি চাইছেন ডাক্তারবাবু?
হ্যাঁ, ভালোবাসা। আমার ঘটনা আমি বলছি তোমাকে। আট বছর আগের ঘটনা এটা, যখন না আমি ডক্টর ছিলাম, না আমার কাছে টাকা ছিল, কিন্তু একটা জিনিস ছিল যা অমূল্য, আমার ছোটবেলার বন্ধুত্ব, আমার জীবন সঙ্গী। আমার পকেটে টাকা ছিল না, কিন্তু মনে ছিল শান্তি, ঠোঁটে হাসি আর জীবনে সুখ, সব কিছু ছিল। তারপর আমাদের দুজনের আমাদের দুজনের খুশি দ্বিগুণ হতে যাচ্ছিল। আমরা স্বামী স্ত্রী থেকে মা বাবা হতে যাচ্ছিলাম। আর ওকে ঘোরানোর জন্য আমি এখানে নিয়ে এসেছিলাম। হঠাৎ করে ওর প্রেগনেন্সিতে কিছু কমপ্লিকেশন চলে আসে, ওর শরীর খারাপ হয়ে যায়, ওকে হসপিটালে নিয়ে যাই। আর ওখানে জানতে পারি যে কেবলমাত্র একজন আমার স্ত্রী আর আমার সন্তানকে বাঁচাতে পারে, শুধুমাত্র একজন, ইনি ইনি করুণা তোমার। তখন আমি ওনার বাড়িতে আসি, আমার স্ত্রী আর আমার সন্তানকে বাঁচানোর জন্য ওনার কাছে ভিক্ষে করি আমি। ডক্টর তোমার, আমি আমি একটু আমি ডক্টরের সাথে একটু কথা বলতে চাই।
আরে আরে আরে, কোথায় কোথায় চলে আসছেন? না না, হবে না এখন। না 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 না, আরে আরে আরে
এক মিনিট, এক মিনিট প্লিজ, please madam, madam please.
আরে কি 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 দূরে দূরে।
আমার স্ত্রী, ওর প্রেগনেন্সিতে কিছু কমপ্লিকেশন এসেছে, আমার স্ত্রী আর সন্তান দুজনে খুব বিপদে আছে। ডক্টর বললেন আপনি সার্জারি করলে সব ঠিক হয়ে যাবে। Madam please,
হ্যাঁ তো করে দেবো। তোমার স্ত্রীকে কালকে হসপিটালে নিয়ে এসো আর পনেরো লাখ টাকা জমা করে দিও। কমপ্লিকেটেড তাই না?
পনেরো লক্ষ টাকা নেই আমার কাছে, আমার পরিবারটা শেষ হয়ে যাবে। Madam please.
আরে কি করছো নিশান্ত, সরাও ওকে, সরাও বলছি।
আরে বললাম না, আরে সরো, টাচ করো না,
কি করছো এসব? কাপড়টা নষ্ট করছো। দেখো, বোঝার চেষ্টা করো। হসপিটাল আছে আমার, চালাতে হয় সেটাকে। টাকা এনে জমা দিয়ে দাও, সেটা ছাড়া তোমার স্ত্রীকে আমি দেখতেও পারবো না। প্লিজ নিশান্ত, নিয়ে যাও ওকে।
চলো।
ম্যাডাম ম্যাডাম ও মরে যাবে ম্যাডাম।
আরে বাবা, চাইলে নিজের কিডনি বেচে দাও, তাই না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো।
নিশান্ত, বোঝাও ওকে।
আরে চলো তো,
ম্যাডাম প্লিজ প্লিজ, আমার স্ত্রী সন্তান মারা যাবে।
এটা কে দিদি?
আরে কেউ হবে একটা দিদি, কি বলি, পকেটে টাকা নেই, এদিকে চিকিৎসা করাতে হবে, বলছে ফ্রিতে করে দাও।
এদের চিকিৎসা ফ্রিতে যদি করি আমরা খাবো কি? যত সব। চলো দিদি।
রাম সিং,
Madam
চলো
নিশান্তকে হেল্প করো।
madam please, madam
Nishant দেরি হয়ে যাচ্ছে।
চলো। আরে police ডাকবো কিন্তু এবার।
madam madam please, madam madam please. আর সেদিন আমার স্ত্রী, আমার জীবনকে আমি হারিয়ে ফেললাম। জানো কেন? কারণ এই পরিবার, এই পরিবার সেদিন তাদের চিকিৎসা হতে দেয়নি। আর আমার স্ত্রীর মৃত্যুর জন্য দায়ী উনি, উনি আমার স্ত্রীর মৃত্যুর জন্য দায়ী।
ডাক্তারবাবু শুনুন, দেখুন আপনার সঙ্গে যা কিছু হয়েছে আমাদের মধ্যে কেউই অনুভব করতে পারবে না যে আপনার উপর দিয়ে কি গেছে। কিন্তু আমরাও এক আপনজনকে হারিয়েছি। নিজের ভালোবাসাকে হারানো ভীষণ কষ্টকর হয়, আমি জানি। আপনি যার উপর প্রতিশোধ নিতে চান তার তার অবস্থাটা একবার দেখুন। ভগবান তো আগেই ওনাকে ওনার পাপের শাস্তি দিয়ে দিয়েছেন, সবকিছু হারিয়ে ফেলেছেন উনি। আপনি গোটা পরিবারকে কষ্ট কেন দিতে চাইছেন?
কারণ এই করুণার পাপের জন্য এর পরিবারও দায়ী। তোমরা এখানে থাকতে পারবে না, যাও এখান থেকে। এই সবাইকে বের করো, বের করো। এদের সব জিনিস নিয়ে এসো, বের করে দাও।
ডাক্তারবাবু, এত বড় পাপ করবেন না আপনি। আপনাকে এই পাপ করতে দেব না আমি। ছেড়ে দিন ওনাদের, থাকতে দিন সবাইকে এখানে।
তুমি ওদের সঙ্গ দিচ্ছ, ওদের হয়ে কথা বলছো। ওরা কি করেছিল তোমার সঙ্গে? তোমাকে মারার চেষ্টা করেছিল, আর যখন তুমি ফিরে এলে কেউ তোমাকে চিনতেও পারলো না। আর যখন চিনতে পারলো তখন আবিরের মৃত্যুর জন্য তোমাকে দায়ী করলো। ওদের সঙ্গ দেবে তুমি?
ডাক্তারবাবু, যদি আপনি একটা আঙুল সবার দিকে তোলেন তাহলে মনে রাখবেন চারটে আঙুল আপনার দিকেও কিন্তু উঠছে। আপনিও ছলনা করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন আমার সঙ্গে, আমাকে ঠকিয়েছেন আপনার আসল উদ্দেশ্য লুকিয়ে রেখে।
তার জন্য তোমার যে শাস্তি দেওয়ার, যেই শাস্তি দেওয়ার দাও, কিন্তু ওদেরকে শাস্তি দেওয়ার সুযোগ আমার থেকে কেড়ে নিও না প্লিজ। আর তোমরা যাও, তোমাদের জিনিসপত্র নিয়ে যাও এখান থেকে। জিনিসপত্র নিয়ে যাও আমি বলছি, নিয়ে যাও।
দাঁড়াও, না ডাক্তারবাবু, আমি আপনাকে ওনাদের বের করতে দেব না বাড়ি থেকে।
বিধি, এই এই বাড়ি আমার, আর আমার বাড়িতে ওদের কোনো স্থান নেই। যাও।
না ডাক্তারবাবু, এই প্রাসাদ কেবলমাত্র আপনার নয়, এই প্রাসাদ সিয়া রঘুবংশীরও, আর আমার সৃষ্টিকর্তা আপনি। আমি আপনার স্ত্রী সিয়া রঘুবংশী, তাই না? আপনি সবার সামনে আমাকে সিঁদুর পরিয়েছেন, তাই এই প্রাসাদে সমান অধিকার আছে আমার। তাই এখন এক স্বামী হওয়ার কর্তব্য পালন করুন আর আপনার স্ত্রীর কথা শুনুন। সবাইকে থাকতে দিন এখানে।
আমি বলেছিলাম না পরি দিদি বাঁচিয়ে নেবে। কখনো থেকেছো এত বড় বাড়িতে? এবারে থাকবে।
আমি তোমাকে এমন ট্রেন করব যে তোমার অপরাধীদের চোখে চোখ রেখে কথা বলতে পারবে।
হে মা জগদম্বা, তুমি আমাকে কোন দুবিধার মধ্যে ফেললে। একদিকে তো আমি ডাক্তারবাবুর ভালো গুণগুলো দেখতে পাচ্ছি, আর অন্যদিকে ওনার ওনার দেওয়া এত বড় ছলনা। ওনাকে আমি ভগবানের স্থানে বসিয়েছিলাম, কিন্তু উনি আমার সঙ্গে এত বড় প্রতারণা করলেন। এখন আমি এটা বুঝতে পারছি না যে কাকে বিশ্বাস করব আর কাকে করব না। এই ডাক্তারবাবু কি করছেন? দুধের গ্লাস নিয়ে আসা মানে কি এসবের?
ও আমার স্ত্রী আর ওর সন্তান আমার।
এই এইসব কি করছেন আপনি?
আমি যা করছি ঠিক করছি, জানি আমি।
না, আপনি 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 দূরে থাকুন আমার থেকে, দূরে থাকুন, দূরে থাকুন আমার থেকে। আপনি ভাবলেন কি করেছে এসব?
আমি জানতাম তুমি কখনো এটার জন্য রাজি হবে না, কিন্তু আমিও ঠিক করে রেখেছি। দেখো বিধি, আমি যা করছি তোমার ভালোর জন্য।
দেখুন, আমি একা বটে, কিন্তু অবলা নই। আপনি আপনি ভাবলেন কি করে যে আপনি আপনি আমার সঙ্গে এসব কিছু করতে পারেন? আপনি কোন সাহসে কল্পনা করলেন যে আপনি আমার সঙ্গে ফুলশয্যা করবেন? হ্যাঁ,
কি? আরে তোমার মাথা!
তা নয় তো কি? হ্যাঁ, এই এই রাতে পরার পোশাক, এই মিউজিক, আপনি দরজা বন্ধ করে দিলেন, কি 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 করছেন কি আপনি এসব? হ্যাঁ, তারপর আপনি গরম দুধ নিয়ে আসলেন।
আরে বুদ্ধু, এগুলো প্রেগনেন্ট মেয়েদের জন্য ভালো, তাই নিয়ে এসেছি, ফুলশয্যার জন্য ছিল না। আমি জানতাম যে তুমি এভাবে খাবে না, তাই ভেবেছিলাম জোর করে খাইয়ে দেব।
কি?
আর কি? আর এই মিউজিক, এই মিউজিক মনকে শান্ত করে, মাথা স্থির করে। প্রেগনেন্ট মহিলাদের জন্য এসব ভালো। আর এই কাপড়টা, কাপড়টায় তুমি গিয়ে হাত দিয়ে দেখো, সফট কাপড় তোমাদের জন্য ভালো। এই জন্য নাইটি নিয়ে এসেছিলাম আমি। আর তুমি না ভেবে চিনতে হিরোকে ভিলেন করে দিলে। আরে একবার তো ভেবে দেখবে, এত খারাপ আমি।
হ্যাঁ, তোমায় আমি সিঁদুর পরিয়েছি, সকলের সামনে তোমাকে স্ত্রী বলেছি, কিন্তু শুধু তোমায় বাঁচানোর জন্য। যেভাবে তুমি আমায় স্বামী বলেছিলে এই তোমার পরিবারকে বাঁচানোর জন্য। কিন্তু বিধি, তুমি মানো বা না মানো, আমার মর্যাদা আমি কখনো লঙ্ঘন করব না। আর আমি আমার মর্যাদাটাও জানি। একটা কথা তুমিও মনে রাখবে, তোমার ক্যারাটে ট্রেনিং কখনো অ্যাপ্লাই করবে না আমার উপর। তুমি কলিযুগের অর্জুন আর আমি তোমার কৃষ্ণ।
ডাক্তারবাবু, আমাকে ক্ষমা করে দিন। আমার না জানে কি সব মনে হয়েছিল। ক্ষমা করে দিন আমায়।
ক্ষমা চেও না, কারণ আমাদের মধ্যে লড়াইটা এখনো শেষ হয়নি। কিন্তু ভুল করেও ভেবো না যে আমি তোমার পরিবারকে ছেড়ে দেব, এটা মনে রেখো।